আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। সদুর কাকা, এই যে নতুন সিজন, সিজনে নতুন পুরাতন সিজনে যারা ব্যবসা করতে চায়, আপনার সাথে অনেকে ব্যবসা করতে চায়, তাদের জন্য আপনার লোকেশনটা বলবেন, আপনি কোথায় আছেন?
জি জি জি। এটা Messrs Matribhandar, Shyambazar, Dhaka.
জি
Mobile number zero one seven double one one three six double eight nine.
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে আমার মানে সবসময় কথা বলতে পারবে, যোগাযোগ করলে পারবে।
আপনি এই মুহূর্তে কোথায় আছেন?
মিসেস মাতৃভান্ডার, শ্যামবাজার।
শ্যামবাজার। হ্যাঁ, আপনার শ্যামবাজারে কোন মাথায় আসলে আপনাকে পাবে?
এ শ্যামবাজার, শ্যামবাজারই, এটা ফরাশগঞ্জ, শ্যামবাজার ফরাশগঞ্জ আসলেই পাওয়া যাবে।
আর নাম্বার তো দিয়েছেন।
হ্যাঁ, নাম্বার তো পাওয়া যাবে।
আচ্ছা, বাজার আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার ধরেন কালকের থেকে আজকে দুই এক টাকা, দুই তিন টাকা বাড়তি, এটা স্বাভাবিক, মাল আমদানি কম সেই হিসাবেই বাড়তি।
আচ্ছা, আচ্ছা, এতে কোনো ক্রেতাদের আহ হয়রানি কিংবা?
না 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 না, এমন কিছু না। এই আজকে আমদানি কালকে একটু কম হলে আবার কালকে একটু বেশি আমদানি পরে কমে যাবে, এই হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বড় কথা। আচ্ছা আচ্ছা, ক্রেতারা নতুন মুড়ি কাটা পেঁয়াজ পেয়ে আসলে খাচ্ছে, আহ খুশি তো নাকি?
হ্যাঁ খাচ্ছে, ভালোই খাচ্ছে, আল্লাহ দিলে খারাপ না। হ্যাঁ খুশি, অবশ্যই খুশি। যেহেতু এক কেজি সত্তর টাকা কিনতে আছে ব্যাপারী, পাই যারা কিনতেছে তারা যে আশি টাকা পঁচাশি টাকা বেচে, মনে করেন সবারই লাভ।
কিন্তু কাকা আমরা জানি যে আমাদের দেশে আসলে নতুন কিছুর উপরে নির্ভরশীল সকলে, পুরাতন নতুন আসলে পুরাতন চলে,
না, পুরানটার দাম বেশি, এটার দাম কম, সে হিসাবে মোটামুটি ভালোই।
সেই জন্য বলছি যে ক্রেতারা আসলে খুশি কিনা নতুন পেয়ে,
অবশ্যই খুশি, নতুন পেঁয়াজের জন্য সবাই খুশি, দামেও কম পাচ্ছে, বুঝলেন?
কারণ নতুন আলুর বাজারে, জি জি, নতুন আলুর বাজারে কাকা প্রচুর চাহিদা
নতুন আলু নতুন পেঁয়াজেরও চাহিদা, অনেক চাহিদা।
চাহিদা, কিন্তু এই জন্যই বলছি যে খুশি কিনা আসলে আমাদের দেশের ক্রেতারা।
হম না খুশি, অবশ্যই খুশি।
আর এখন আর তো সে আশি টাকা নব্বই টাকা একশো টাকা কিনে খাইতে হবে না।
না এটা আপনি খুচরা ধরেন আপনার ওরা আশি পঁচাশি বা এরকম বেচে, মানে ঘাটতি আছে তো, এটা এটা সত্তর আশি পঁচাশি তো বেচবেই, ঘাটতি আছে তো, অনেক ঘাটতি।
আচ্ছা, অনেক ঘাটতি আছে।
হুম, এক বস্তা তিন চার কেজি পাঁচ চার কেজি ঘাটতি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর আমাদের পুরান মালে এত ঘাটতি হয় না।
পুরাতন মালে তো ঘাটতি হয় না, মানে পুরাতন কি টাইট থাকে না?
না এটা পুরান পুরানি, এটা ঘাটতি কম, ওটার ঘাটতি বেশি।
আচ্ছা, এর ভিতরে পানি আছে।
হ্যাঁ এটা স্বাভাবিক, নতুন নতুন,
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আপনাদের বার্তা অনুযায়ী আমাদের দেশে কিন্তু যেটা ভালো যেটা বড় সেটার চাহিদা থাকে বেশি, কিন্তু কিন্তু আমরা যদি জানি যে ভেজালের চাহিদা একটু বেশি থাকে বাংলাদেশে, তাই না?
এটা স্বাভাবিক। চাহিদা দুটোটারই আছে, পুরানের চাহিদারও বেশি আছে, আর বলতে পারবো না। অবশ্যই
যেমন এই যে চায়না রসুন, আপনি দেখেন, আপনারা নিজেরাই সাজেস্ট করেন যে দেশি রসুন খান, কিন্তু এটার চাহিদা কোনো দিক দিয়ে কমছে না,
অবশ্যই এটা স্বাভাবিক, মানুষ মানুষ কেনে তাই। কারণ আমরা দেশি রসুন বেশি পঁয়ষট্টি সত্তর, মনে করেন একবারে ভোটটা বেচা যায় সত্তর, আর এমনি মনে করেন ষাট পঞ্চাশ ষাট পঁয়ষট্টি চল্লিশ এইভাবে রসুন বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। কিন্তু কাকা আপনার বার্তা অনুযায়ী কিংবা আপনাদের মতো ব্যবসায়িকদের বার্তা অনুযায়ী যে এই যে রসুন
এটা স্বাভাবিক, এই মানুষ খাই, এরা বলা যাবে না,
এটা নাকি স্বাদে নাই।
ও ওরা বলা যাবে না, ওরা যে যা খায় সে তাই খাক, এটা বড় কথা
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আসলে আপনি কোনটা সাজেস্ট করছেন? আর সত্য কথা বলতে চায়না না দেশি?
না। দেশি তো দেশি, আর চায়না তো চায়না, তারপরেও তো এটা খায় ওটা খায় কম। এখন সব জিনিসই খাইতে হবে, ভালো মন্দ সব জিনিসই খাইতে হবে, পুরিতে পুরিতে হবে, এর বড় কথা। তাহলে তো চায়না খাইতোই না, যদি দেড়শো টাকা এটা খারাপ হলে তাহলে এটা খাইতোই না।
আচ্ছা আচ্ছা,
এখন ওটা ওটাই মনে করি আমি খারাপ, যেহেতু তাই যদি না হলো তাহলে পঞ্চাশ টাকা কেজি আর দেড়শো টাকা কেজি, তাহলে এটাই টেস্ট বেশি।
আপনি কি খাচ্ছেন তো দেশি?
আমরা তো দেশি খাই, আমরা এগুলো খাই না।
যাক আলহামদুলিল্লাহ। তার মানে এটা এইটা নীতি থাকাটা ভালো ব্যবসায়ীদের মাঝখানে মাঝে যে আমরা দেশি দেশি মানে দেশি খাওয়া উচিত হয়।
দেশি মাল দেশি মাল, এটা স্বাভাবিক, দেশি খাওয়া উচিত।
আচ্ছা, একটু জানাবেন আমাদের আজকের আহ পুরাতন পেঁয়াজের হাটের বাজার কাকা?
পুরাতন আজকে চার হাজার একচল্লিশশো টাকা বাজার আছে, সেই হিসাবে আমার ঢাকা আমরা সর্বোচ্চ বেচছি একশো টাকা আজকে। আমার ঘরে আমি একশো টাকা বেচছি, আর যদি বেশি বিক্রি হয়েছে কিন্তু আমার ঘরে ওই মালটা নাই, আমরা পঁচানব্বই থেকে একশো টাকা বেচছি।
আচ্ছা, ফরিদপুরে। তাহলে পাবনাটা হয়তো আটটু বেশি হবে।
ও হ্যাঁ, ওটাই বেশি একটু হবে।
কত কত?
ধরেন মালের কোয়ালিটি বুঝো, এটা বলা যাবে না, মালের কোয়ালিটি বুঝো।
আচ্ছা আচ্ছা, আর এটা পাবনা ঈশ্বরদী থেকে এসেছে না?
এটা ইস্যু দিয়ে এগুলো মনে করেন আপনার সত্তর টাকা থেকে বাহাত্তর তিয়াত্তর টাকা বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই লোডের পেঁয়াজগুলো কত
ওরা আপনার ওরা আমরা বেচছি ধরেন সাতা সাতানব্বই ছিয়ানব্বই আটানব্বই এরকম।
বিক্রি করেছেন? আচ্ছা, আপনার আশেপাশে কিন্তু ক্রেতা আছে, দাম বলে দেন, নিউজ অবস্থা আসলে যারা নিতে পারে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আমরা যে না তার জন্য না, মানে আমরা আজকে পেঁয়াজ বা পঁচানব্বই থেকে একশো বেচলাম, এর মধ্যেই আমাদের আমার ঘরের বাজার, মানে আমরা একবারে সর্বোচ্চ মোটাটা না, আর সর্বোচ্চ মোটাটা হলে ওটা আবার বেশি দামে খাইতো। যদি আজকে কালকে আমরা সর্বোচ্চ একশো বেচছি আর সর্বনিম্ন বিরানব্বই বেচছি, আর আজকে সর্বনিম্ন বেচছি পঁচানব্বই, সর্বোচ্চ বেচছি একশো, যদিও একশোর উপরে যে মালটা আছে ওই মালটা আমার কাছে আজকে নাই, মালটা আরো বেশি দাম বিক্রি হতো, কালকে আমরা বিক্রি ফেলাইছি এক দুই টাকা বেশি দিতে।
আচ্ছা, আমরা কি এই মাতৃ ভান্ডারের সাথে আহ যারা ব্যবসা করে কমিশনে, এটা তো কমিশন এজেন্সি, কিন্তু এই মাতৃ ভান্ডারের সাথে কমিশনে আমরা ব্যবসা করলে যারা টাকা, অনেকে টাকা
জি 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 না টাকার কোনো ফ্যাক্টর না, কিন্তু মেন সমস্যা এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে, বাজার জানতে পারবে। এই হ্যাঁ হ্যাঁ
এই শুরুতে যে নাম্বারটা দিয়েছেন, আচ্ছা আচ্ছা, বাজার জানতে পারবে, পাঠাতে পারবে না?
হ্যাঁ অবশ্যই সবই পারবে।
আচ্ছা যাক, কিন্তু যারা নতুন তারা হতাশ হয়ে যায় যে আসলে টাকা।
না টাকার কোনো ফ্যাক্টর না, আমার শ্যামবাজারে এমন কোনোই নাই যে কেউ টাকা মারি খায়। আমার শ্যামবাজারে এরকম রিপোর্ট মনে হয় নাই, শ্যামবাজারে মনে হয় রিপোর্ট কম এরকম।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে কিন্তু আসলে সকল যে তথ্য কিংবা বার্তা আসলে খুবই আমরা কিন্তু ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। যারা ব্যবসা করতে চান অবশ্যই আহ ব্যবসা করতে পারবেন না এই মেসার্স আহ মাতৃ ভান্ডারের সাথে। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আমরা আরো কিছু জানার চেষ্টা করবো। কাকা, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার বলেন
এখন সর্বোচ্চ সকালের থেকে আমি এক টাকা যদি বলছি, ধরেন এগুলো বাহাত্তর তিয়াত্তর সত্তর বাহাত্তর থেকে তিয়াত্তর টাকা কিনে চলছে।
আজকে বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, বাজার কি আসলে আহ বাড়ার কিংবা কমার সম্ভাবনা?
না এই কাঁচামাল কমতে পারে, যদি আমদানি কাঁচামাল বেশি হয়ে যায় তাহলে কমে যাবো, আর যদি না হয় তাহলে দুই টাকা বাড়বে। এই ওই দুই টাকা এদিক ওদিক হবে কাঁচামাল।
দুই টাকা বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো
যেরকম গতকালকে আমরা পিস কিনাইছি আটত্রিশশো উনচল্লিশ, আজকে কিনাইছি চল্লিশশো এক একচল্লিশশো, দাম চল্লিশশো পড়তা, চারে একশো পাঁচ টাকা চার টাকা পড়তে হবো। না বেচবো একশো পাঁচ টাকা ছয় টাকা, আর নালি বেচবো একশো টাকা, না লস, আর নালি চালান বাঁচবে, আর নাহলে এক টাকা লাভ হবে।
আমরা একটু আজকে আড়তদারের খবর নিতে চাই, আড়তদারদের কি অবস্থা বর্তমানে?
কোন আড়তদার
মানে আড়তদার ঘরের সরকার, মানে আপনাদের কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, এটা আমাদের কোনো সমস্যা নেই।
না না, কারণ আপনার
এখন আমরা ডাল সিজন, আমরা এখন একটু মাল কমই আসবে, সবারই কম আসবে, কোনো কোনো করে একটু বেশি আসবে, কোনো কোনো করে কম আসবে। ব্যবসা বাণিজ্যে লাভ লস আছে।
বুঝতে পারছি।
এই যে এই মালটা ধরেন আমাদের একশো আট টাকা পড়তা, আমি পরশুকে বেচলে বেচতে পারতাম হলো বিরানব্বই টাকা বেচছিলাম, আজকে সেই মাল আমরা সাতানব্বই টাকা বেচলাম। এসব মাল একশো আট টাকা পড়তা, একশো আট টাকা পড়তা, লস হচ্ছে হচ্ছে
আচ্ছা আচ্ছা, কিন্তু কাকা আড়তদারের কথা জিজ্ঞেস করেছিলাম যে যেমন আড়তদার আসলে অসহায়, যে জরিমানা আড়তদারে গুনতে হয় যখন।
লাভ লস আমাদেরও আছে, যেহেতু আমরা বাকি বেচলে যে সময় বাজার কমে গেলে আমাদের টাকার সমস্যা হয়ে যায়, টাকা আসে কম, কিন্তু আমরা পাটি তো কম দিতে পারি না, পাটি আমাদের টাকা দিয়ে দিতে হবে, লস লাভ আমাদেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ কাকা আসলে এখন যে আজকে বাজার জানিয়েছে সেটা তো শুধু আজকের জন্যই না?
হ্যাঁ, এটা আজকের জন্য,
আমরা কিন্তু নিউজের শেষ প্রান্তে আছি এবং যা যা জানিয়েছেন সবই তো আজকের জন্য, তাই না?
এটা আজকের জন্য। জি জি, কালকে ব্যাগ কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আমি ছোট একটা প্রশ্ন করতে চাই, আসলে এলসির বিষয়ে কোনো বার্তা?
না না, এগুলো নিয়ে আরগুলো নিয়ে কোনো টার্গেট নাই, এলসি মেলসি নিয়ে কোনো টার্গেট আমরা করিও না, আর না আসাটাই বেটার মনে করি।
যাক আলহামদুলিল্লাহ।
যেহেতু আমাদের এখন এখন আমাদের নতুন মাল আসতেছে, এখন আমাদের না আসাটাই বেটার মনে করি।
আচ্ছা, দেশি এলসিটা কই যে আপনার ঘরে ছিল মোটা মোটা
ছিল ওরা আবার আজকে নামছে অন্য ঘরে, ওরা আবার আসে। হ্যাঁ, ওটা বাংলাদেশি এলসি, ওরা আসবে আল্লাহ দিলে।
বাংলাদেশি এলসি না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যারা অবশ্যই ব্যবসা করতেছেন, আবার বলছি নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন মেসেজ মাতৃভান্ডার থেকে। এ ছিল আজকে সর্বশেষ।